দু হাজার আঠেরো সালের ষোলোই অগস্ট ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী দিল্লির এইমসে মারা যান। উনিশশো চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর গোয়ালিয়রে জন্মগ্রহণ করা অটল বিহারী বাজপেয়ী ভারতীয় জনসংঘের মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। তিনি উনিশশো আটষট্টি থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেন। তারপর উনিশশো সাতাত্তর সালে জনতা পার্টির সরকারে তিনি বিদেশমন্ত্রী হন। উনিশশো আশি সালে ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠার পর তিনি এর অন্যতম বিশিষ্ট নেতা হয়ে ওঠেন। অটল বিহারী বাজপেয়ী একমাত্র রাজনীতিবিদ যিনি চারটি রাজ্য থেকে ছয়টি লোকসভা আসন জিতেছিলেন। তিনি উত্তরপ্রদেশের লখনৌ এবং বলরামপুর, গুজরাটের গান্ধীনগর, মধ্যপ্রদেশের গোয়ালিয়র এবং বিদিশা এবং দিল্লির নয়াদিল্লি থেকে জয়ী হন। বাজপেয়ী তিনবার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথমবার তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী হন। তারপর উনিশশো আটানব্বই সালে তিনি তেরো মাসের জন্য প্রধানমন্ত্রী হন। তার তৃতীয় মেয়াদ ছিল উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত। এটি ছিল তার দীর্ঘতম মেয়াদ। তিনি একজন কবি এবং লেখকও ছিলেন। তার প্রধান কবিতাগুলির মধ্যে রয়েছে Death or Murder, I Sing a New Song এবং fifty one of my poems. দু হাজার পনেরো সালে তাকে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্ন প্রদান করা হয়। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ষোলোই অগস্ট দ্বিতীয় কোয়ালিয়াবাদ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তিটি এলাহাবাদ চুক্তি নামে পরিচিত। চুক্তিটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং ওয়াধের নবাব সুজা উদ দৌলার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ এবং সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধে ব্রিটিশদের বিজয়ের পর বাংলা, বিহার এবং ওড়িশায় তাদের অবস্থান শক্তিশালী হয়। বক্সারের যুদ্ধের পর ওয়াধের নবাব সুজাউদ্দৌলা ব্রিটিশদের সাথে আপোষ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই চুক্তির অধীনে এলাহাবাদ ও কড়া ছাড়া আওয়াধের বাকি অংশ সিরাজউদ্দৌলাকে ফিরিয়ে দেওয়া হয়। কোম্পানিটি ওয়াধে করমুক্ত বাণিজ্য করার অধিকারও পেয়েছে। সুজাউদ্দৌলাকে বেনারসের রাজা বলবন্ত সিং এর কাছ থেকে কর আদায়ের অধিকারও দেওয়া হয়েছিল। আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই অগস্ট রামকৃষ্ণ পরমহংসের মৃত্যু হয়। রামকৃষ্ণ পরমহংসের আসল নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের কামারপুকুর গ্রামে রামকৃষ্ণ পরমহংস জন্মগ্রহণ করেন। রামকৃষ্ণ দক্ষিণেশ্বর কালী মন্দিরের পুরোহিত হিসেবে দায়িত্ব পালন করেছিলেন।
সন্ন্যাসী তোতাপুরী আঠেরোশো পঁয়ষট্টি সালে রামকৃষ্ণকে সন্ন্যাসে দীক্ষিত করেন। তার মৃত্যুর পর তার বিশিষ্ট শিষ্য স্বামী বিবেকানন্দ তার ধারণাগুলি ভারত এবং পাশ্চাত্যে জনপ্রিয় করে তোলেন। রামকৃষ্ণ পরমহংস বিশ্বাস করতেন যে সমস্ত ধর্মের চূড়ান্ত লক্ষ্য একই। রামকৃষ্ণ পরমহংস বিশ্বাস করতেন যে ভগবানকে পাওয়ার জন্য ভক্তি এবং সত্যের পথ অনুসরণ করা উচিত।
शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी। शिक्षा देश का गौरव है और आरकेडीएफ यूनिवर्सिटी शिक्षा का उद्गम है। आरकेडीएफ में सवारे अपना भविष्य। पीएचडी, एमफिल करे अपने पसंदीदा विषय में। सर्टिफिकेट, डिप्लोमा के चौहत्तर कोर्सेज। आरकेडीएफ यूनिवर्सिटी।
সুভদ্রা কুমারী চৌহান উনিশশো চার সালের ষোলোই অগস্ট উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলার নিহালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি হিন্দি সাহিত্যের একজন বিখ্যাত কবি এবং লেখিকা ছিলেন। সুভদ্রা কুমারী চৌহান একটি সাধারণ পরিবারে করেছিলেন জন্ম। তার বিখ্যাত ঝাঁসির রানী একটি বীরত্বপূর্ণ কবিতা, যা রানী লক্ষ্মীবাইয়ের সাহস এবং সংগ্রামকে চিত্রিত করে। এছাড়াও সুভদ্রা কুমারী চৌহান অনেক গল্প লিখেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল মেরা নয়া বচপন এবং বিলির মতো গল্প। সুভদ্রা কুমারী চৌহান মহাত্মা গান্ধীর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি অসহযোগ আন্দোলন এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যুক্তও ছিলেন এবং বেশ কয়েকবার জেলেও গিয়েছিলেন। সুভদ্রা কুমারী চৌহান উনিশশো আটচল্লিশ সালের পনেরোই ফেব্রুয়ারি মারা যান। উনিশশো ত্রিশ সালের ষোলোই অগস্ট বিশ্বের প্রথম কথা বলা রঙিন কার্টুন ফিডলস্টিক্স মুক্তি পায়। এই কার্টুনটি ইউব ওয়ার্কার্স তৈরি করেছিল। ওয়ার্কার্স ডিজনি থেকে আলাদা করে নিজের স্টুডিও স্থাপন করেন এবং ফিডলস্টিক্স তৈরি করেন। ফিডলস্টিক্সের প্রধান চরিত্রটি হল ফ্লিপ the frog, যে ছিল একটি ব্যাঙ। ছ মিনিটের এই শুট ফিল্মে এই ব্যাঙটিকে সঙ্গীত বাজাতে এবং নাচতেও দেখা যায়। অ্যানিমেশন প্রক্রিয়া টু কলার টেকনিকলার ব্যবহার করে ফিডলিক্সটি তৈরি করা হয়েছিল। এটি সেই সময় সবচেয়ে উন্নত প্রযুক্তি ছিল এবং এটি সম্পর্কে দর্শকদের মধ্যে প্রচুর কৌতূহল ছিল। এছাড়াও এটি কার্টুন সাউন্ডে সজ্জিত ছিল, যেখানে চরিত্র এবং সঙ্গীতের জন্য কণ্ঠ অন্তর্ভুক্ত ছিল। চলচ্চিত্রটির সঙ্গীত পরিচালনা করেছিলেন কার্ল স্টলিং।
আঠেরোশো আটান্ন সালের ষোলোই অগস্ট রানী ভিক্টোরিয়া প্রথম টেলিগ্রাফ বার্তা পাঠান। বার্তাটি মার্কিন রাষ্ট্রপতি জেমস বুকাননের কাছে পাঠানো হয়েছিল। এই বার্তাটি ট্রান্স আটলান্টিক টেলিগ্রাফ কেবলের মাধ্যমে বিনিময় করা হয়েছিল, যা ব্রিটেন এবং আমেরিকার মধ্যে সমুদ্রের নিচে স্থাপন করা হয়েছিল। আঠেরোশো আটান্ন সালের ষোলোই অগস্ট রানী ভিক্টোরিয়া সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে এই বার্তাটি পাঠিয়েছিলেন। নিরানব্বই শব্দের বার্তায় পাঁচশো নয়টি অক্ষর ছিল। পরের দিন সাড়ে চারটে নাগাদ বার্তাটি বুকাননের কাছে পৌঁছয়। বার্তাটি পৌঁছানোর জন্য প্রায় আঠেরো ঘন্টা সময় নিয়েছিল। এই বার্তার জবাবে মার্কিন রাষ্ট্রপতি একশো তেতাল্লিশ শব্দের একটি টেলিগ্রাফ বার্তাও পাঠিয়েছিলেন। এই বার্তাটি রানী ভিক্টোরিয়া দশ ঘন্টার মধ্যে পেয়েছিলেন।